আপনারা অবগত আছেন যে রাজ্যের ত্রিপুরা ইউনিভার্সিটি বলুন, এমবিবি ইউনিভার্সিটি বলুন, সব ইউনিভার্সিটির আন্ডারে প্রফেসর কিংবা লেকচারারের প্রচন্ড শর্টেজ পড়েছে। আমরা দেখছি যে আজ আমাদের হায়ার এডুকেশনের শিক্ষা ব্যবস্থা গেস্ট লেকচারারের উপর ডিপেন্ডেন্ট হয়ে আছে, অনেকটা নির্ভর হয়ে আছে। যার কারণে আমরা এনএসইউআই থেকে দাবি জানাচ্ছি যাতে যত যত তাড়াতাড়ি সম্ভব সব কলেজে নেট কোয়ালিফাইড প্রফেসর হায়ার করা হোক। কারণ আম- আজকে স্ট্যাটিস্টিক যদি আমরা ফলো করি, আজ রাজ্যে মূল দুই হাজার একশো প্রফেসর থাকার কথা, অথচ পার্মানেন্ট, অথচ আজ রাজ্যে শুধু মাত্র থ্রি হান্ড্রেড এইটটি এইটটা প্রফেসর রয়েছে পার্মানেন্ট। তো আমি মনে করি এটা সরকারের ব্যর্থতা। সরকার আজ এমপ্লয়মেন্ট দিতে পারেনি, সরকারের চাকরিতে ব্যর্থ, যার কারণে আজ আমাদের শিক্ষা ব্যবস্থা ভেঙে পড়ছে কলেজে এবং পুরোটা শিক্ষা ব্যবস্থাই আজ গেস্ট লেকচারের উপর নির্ভর হয়ে আছে, না- যার কারণে না হচ্ছে শিক্ষা, না হচ্ছে যুবকদের এমপ্লয়মেন্ট।
এই বিষয় নিয়ে?
হ্যাঁ।
আপনার পরিচয়টা, আপনার পরিচয়?
আমি স্বরূপ কুমার শীল, সভাপতি, প্রদেশ এনএসইউআই। আমার সঙ্গে উপস্থিত আছেন শিবসাগর সিনহা, অর্ঘমিতা বৈদ্য ও সঞ্জয় পাল।
কার কাছে যাবেন আপনারা?
আমরা যাবো ডাইরেক্টর অফ হায়ার এডুকেশনের কাছে।